আপনি পেরেছেন, আপনি জিতেছেন, আপনি মহাশক্তির প্রভাব লক্ষ্য করবেন আপনার জীবনে। মহাশক্তি আসছে, ধেয়ে আসছে আপনার দিকে। সেই মহাশক্তিকে গ্রহণ করুন। মহাবিশ্ব থেকে আসা এই মহাশক্তি আপনার জীবনে পরম সুখ, শান্তি এবং ঐশ্বর্য নিয়ে আসছে। এক ঐতিহাসিক সত্য রচনা হবে আপনার জীবনে। আপনি জানতেও পারেননি গোপনে আপনার জন্য যে নতুন ভাগ্যের লিখন লিখেছিলেন universe, সেই মহাবিশ্ব এখন আপনাকে দু হাত ভরে দেবেন। অ্যাঞ্জেলরাও আপনাকে আশীর্বাদ করতে আসছে। সেই মহাশক্তির আগমন আপনার জীবনের গতি বদলে দেবে। আপনি এই বার্তা পেয়েছেন, চোখ বন্ধ করে মহাবিশ্বকে ধন্যবাদ জানান। এই বার্তা আপনি শুনছেন আর মহাবিশ্ব চেয়েছে, তাই এই বার্তা আপনার কাছে পৌঁছেছে আর তা দেখার আগ্রহ আপনার হয়েছে। যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তার প্রতি আপনার বিশ্বাস সুদৃঢ় থাকে, তাহলে এই বার্তা আপনি মাঝপথে ছেড়ে চলে যাবেন না। সম্পূর্ণ বার্তা শুনবেন এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন। তিনি আপনার জন্য পরম সুখ নিয়ে এসেছেন, পরম ঐশ্বর্য শান্তি নিয়ে এসেছেন। মহাশক্তির আগমনের অর্থ আপনি জানবেন, অবাক হয়ে যাবেন। আপনার ওপর প্রসন্ন হয়েছেন মহাবিশ্ব, তাই তিনি আপনার জীবনে পরম সুখের আগমনে আপনাকে ভরিয়ে তুলতে চাইছেন। মহাশক্তির আগমন আপনার জীবনে হবে, এর অর্থই হলো ঈশ্বর বা পরম শক্তির আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করছে। এই আশীর্বাদ লাভ করার ফলে আপনার জীবনে হঠাৎই আসবে ইতিবাচক পরিবর্তন, যেমন মানসিক শান্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং জীবনের লক্ষ্য অর্জনে সহায়তা। আপনি কিভাবে বুঝবেন আপনার জীবনে মহাশক্তির আগমন ঘটেছে? আপনাকে জানতে হবে, বুঝতে হবে, উপলব্ধিও করতে হবে। হঠাৎ করেই আপনি মানসিক শান্তি পাবেন। মহাশক্তির আশীর্বাদ লাভের ফলে মন শান্ত এবং স্থির হয়, যা মানসিক চাপ এবং উদ্বেগকে কমিয়ে দেয়। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে আপনার, যা নতুন করে আপনার অন্তরে বিশ্বাস জাগিয়ে তুলবে এবং সেই বিশ্বাস আপনি বয়ে নিয়ে যেতে পারবেন সহজভাবে, যা আপনাকে কঠিন পরিস্থিতিতেও সাহস এবং শক্তি যোগাবে।
লক্ষ্য অর্জনে সহায়তা, মহাবিশ্বের আশীর্বাদে জীবনের লক্ষ্য অর্জনের সহজ পথ সৃষ্টি হবে এবং সফলতা আপনার দিকে ধেয়ে আসবে। শুভ ফল লাভ, মহাশক্তি যা মহাবিশ্ব থেকে এসেছে আপনার কাছে, আপনার আর কোনো চিন্তা নেই। আপনি দুঃখ, চিন্তা এগুলোকে দূরে সরিয়ে রাখুন, কারণ এখন সেই শুভ সময় এসে গেছে। মহাশক্তির আশীর্বাদ লাভ করেছেন আপনি। আপনার জীবনে এখন যা কিছু ঘটবে সব কিছুই শুভ ঘটবে। ইতিবাচক পরিবর্তন আপনার জীবনে ভরে যাবে। আপনার সাথে যারা শত্রুতা করেছিল তারা এখন আপনার বন্ধু হতে চাইবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নতুন নতুন সুযোগ আপনার সামনে আসবে। আপনার পথ প্রশস্ত হবে। আপনার মনোবল বৃদ্ধি পাবে। আপনি আপনার যাত্রায় আপনি মহাবিশ্বের এই মহাশক্তিকে সদা সর্বদা পাবেন। পথে ঘাটে যেখানেই কোনো বিপদে পড়বেন আপনাকে উদ্ধার করবে এই মহাশক্তি। আর এই মহাশক্তির আশীর্বাদে আপনার জীবনের নতুন নতুন পরিবর্তন আপনাকে অবাক করে দেবে। চোখ বন্ধ করুন আর কল্পনার জগতে পাড়ি দিন। ঈশ্বর আছেন, মহাবিশ্বের সেই সূক্ষ্ম শক্তি যা মহাশক্তি আপনার দিকে ধেয়ে আসছে, সেই শক্তি, সেই ছোট্ট আলোক বিন্দু, তাকে আপনি কল্পনা করুন তিনি আপনার জীবনে প্রবেশ করেছেন। আপনি চোখ বন্ধ করুন আর মনে করুন যে আপনার দুই চোখের মাঝখানে, দুই ভ্রুর মাঝখানে এক নয়ন আছে। সেই ত্রিনয়ন জাগ্রত হতে চলেছে আর সেই ত্রিনয়নে প্রবেশ করছে মহাবিশ্বের মহাশক্তির সেই জ্যোতি, যা আপনার মস্তিষ্ককে আরও উন্নত করবে, আপনার অন্তরের শক্তিকে আরও সুগঠিত করবে, অন্তরের শক্তি বৃদ্ধি করবে, যার প্রভাবে আপনার জীবনে নতুন নতুন সূচনা ঘটবে। সকল অসম্ভবকে আপনি সম্ভব করে তুলতে পারবেন। আপনার কল্পনাও বাস্তবায়িত হতে শুরু করবে। আপনি ভাবলে অবাক হবেন, সত্যিই সেই শক্তি আপনার মধ্যে আসছে, জাগ্রত হতে চলেছে সেই শক্তি। নতুন সূচনা, আপনার জীবনে নতুন সূচনা ঘটবে। মহাশক্তির আগমনের ফলে জীবনে নতুন সূচনা করার সুযোগ আসবে। পুরনো দুঃখ কষ্ট দূর করে নতুন আশা আপনি তৈরি করতে সক্ষম হবেন। আপনি দেখবেন হঠাৎ করেই যেন দুঃখ কষ্টগুলো সব উধাও হয়ে যাচ্ছে, হঠাৎ করেই যেন সুখের দিন এসে উপস্থিত হলো। ঈশ্বর এত সুখও আপনার ভাগ্যে লিখেছিলেন, আপনি বিশ্বাস করতে পারবেন না। আপনার কল্পনা শক্তি আজ বাস্তবায়িত হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে নতুন নতুন সুযোগ দেবে। মহাবিশ্ব থেকে আগত মহাশক্তি আপনার জীবনে এসেছে। আপনার জীবন এখন পরিবর্তনের পথে, আপনার পরিবর্তন ঘটবে। মহাশক্তির আগমনে আপনার ধর্মীয় বিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি যে ধর্মের ব্যক্তি, আপনি আপনার ধর্ম অনুযায়ী আপনার ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও সুদৃঢ় হবে। আপনি তার থেকে আশীর্বাদ লাভ করার সুযোগ পাবেন। ধ্যান এবং যোগ আপনার মধ্যে এমন আকর্ষণ তৈরি হবে যে মহাবিশ্বের মহাশক্তি আপনাকে ধ্যান এবং যোগের সঙ্গে পরিচয় ঘটাতে চাইবে। আপনার মনে হবে যেন মন শান্ত করে আপনি ধ্যান করবেন এবং নিয়মিত ধ্যানের ফলে আপনার সঙ্গে মহাবিশ্বের মহাশক্তি খুব দ্রুত সংযুক্ত হবে এবং প্রত্যেকটি ঘটনা ঘটার আগেই আপনাকে তার বুঝিয়ে দেবে, তার সংকেত পাঠিয়ে দেবে, আপনাকে বোঝানো হবে হ্যাঁ সময় শেষ হয়নি, সময় আছে, সেই সময় আপনার সামনে এসে গেছে। আপনি সাফল্য অর্জন করবেন, আপনি চূড়ায় পৌঁছাবেন, সাফল্যের চূড়ায়, যেখানে চারিদিকেই থাকবে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্যে ভরা। মহাবিশ্বের মহাশক্তি আপনার জীবনে আগমনের ফলে আসবে যে পরিবর্তন, তা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি করতে, নতুন কিছু জানতে, নতুন কিছু শিখতে এগিয়ে নিয়ে যাবে। আপনি যেদিকেই যাবেন চারিদিকে খুঁজে পাবেন সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি। এখন চোখ বন্ধ করুন, কল্পনা করুন, আর হাত দুটোকে আপনি আপনার দুই হাঁটুর দুপাশে রাখুন। চোখ বন্ধ করে আপনি দেখুন আপনার চারপাশে পবিত্র শক্তিগুলি বিরাজমান এবং এই পবিত্র শক্তি universe থেকে আপনার কাছে এনে দিচ্ছে সেই শক্তিকে যা মহাশক্তি। আপনার জীবনে মহাশক্তির আগমন ঘটছে। আপনি অনুভব করুন আপনার চারপাশে শুধুমাত্র পজিটিভিটি আছে, ইতিবাচক শক্তিগুলি আপনার জীবন আলোয় ভরিয়ে দিতে এসেছে। এতদিন ধরে যে দুঃখ কষ্টের ঝড় আপনার জীবনে চলছিল, সেই ঝড় এখন থেমে যাওয়ার সময় এসেছে। আপনার জীবনে মহাবিশ্বের মহাশক্তির আগমনের ফলে হঠাৎ যে পরিবর্তন আপনার হৃদয়ে কম্পন সৃষ্টি করবে, আপনি অনুভব করবেন ঈশ্বর আপনার পাশে আছেন এবং এই মহাবিশ্বের গোপন শক্তি আপনাকে সেই শক্তি প্রেরণ করেছেন যা মহাশক্তি। এই মহাশক্তি যখন কোনো ব্যক্তির কাছে আসে তখন তাকে আর দুঃখ পেতে হয় না, যন্ত্রণা পেতে হয় না, নিরাশ হতে হয় না, কারণ তার সাফল্যের চাবিকাঠি হলো সেই মহাশক্তি। যে মহাশক্তি আপনাকে বিপদ, আপদ, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা মুক্ত জীবন দেবে।
সুখের সাগরে আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে। আপনি একজন ভালো মানুষ, আপনার অন্তরাত্মা পবিত্র, তাই মহাবিশ্বের মহাশক্তি আপনার কাছে এসেছে। আর এই মহাবিশ্বের মহাশক্তি আপনাকে আরও ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে। বিশ্বাস করুন, অন্তর থেকে মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করুন, মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ তিনি সদা সর্বদা আমাদের চারপাশে আছেন, আমাদেরকে আশীর্বাদ করছেন। আমরা যে পৃথিবীতে বেঁচে আছি সেটা তারই দয়ায়, তার আশীর্বাদেই। তাই সকলে মিলে বলুন, thank you universe, thank you universe, thank you universe.